We've been waiting for so long. We've been waiting for the
দর্শক শ্রোতা, আমার এই বার্গার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দরভাবে কিন্তু পরিবেশন করার চেষ্টা করেছি, জানি না কেমন হয়েছে। তো
আজকে বার্গার বানিয়ে নিব, এই জন্য এখানে মুরগির একেবারে নরম অংশটা নিয়েছি। তো এটাকে আমি চার পিস করে নিব কেটে। তো চিকেনটাকে আমি কাঁটা চামচের সাহায্যে একটু থেতলিয়ে নিচ্ছি, আপনারা চাইলে কোনো ভারী বস্তুর মাধ্যমে থেতলিয়ে নিতে পারবেন।
চিকেনটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এখন দিয়ে দিয়েছি সাদা গোলমরিচের গুঁড়ি। চিকেনের পরিমাণটা যেহেতু অল্প, তাই সবগুলো মশলার পরিমাণই অল্প অল্প করে দিই। জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি, পরিমাণ মতো লবণ, লাল মরিচের গুঁড়ি, আর দিয়ে দিচ্ছি আদা আর রসুন বাটা একসাথে, টক দই। আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন, লেবুর রস দিলেও চলবে। সবগুলো উপকরণ আমি হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিব। আর এখানে কিন্তু আমি হলুদটা ইউজ করিনি, আপনারা চাইলে ইউজ করতে পারেন। খুব ভালো করে কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। এখন এটা এক সাইডে রেখে দিব। নিয়েছি আমি আটা, এখানে কিন্তু ময়দাও দেওয়া যাবে। ছোটো বাটিতে দুই বাটি নিয়েছি, হাফ চামচ গোলমরিচের গুঁড়ি, মরিচের গুঁড়িটা বেশি দিয়ে দিয়েছি, জিরার গুঁড়ি, ধনিয়ার গুঁড়ি। তো খুব ভালো করে শুকনো উপকরণগুলো আমি মিশিয়ে নিচ্ছি। তো চিকেনগুলোকে এখন আমি ভালো করে কুট করে নিব। যদি হাতে খুব বেশি সময় থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ডাবল কুট করে নিতে পারবেন। তো আমি আজকে আর ডাবল কুট করব না, এভাবে ভেজে নিব। ঝেড়ে এভাবে ফেলে দিচ্ছি। তো তেলটা আমি আগে থেকেই ভালো করে গরম করে নিয়েছি। তো এভাবে সবগুলো চিকেনকে আমি কুট করে নিব আর এভাবে তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই লো হিটে দিয়ে রাখবেন, যাতে খুব ভালো করে ভাজা হয়।
তো আমি সবগুলো চিকেন দিয়ে দিয়েছি তেলের মধ্যে।
আমি উল্টিয়ে দিচ্ছি।
চিকেনটাকে খুব ভালো করে ফ্রাই করে নিয়েছি, এখন আমি নামিয়ে নিব।
খুব ভালো করে তেলটা ঝরিয়ে নিতে হবে।
বার্গার সস বানিয়ে নিতে হবে। এখন আমি মেয়োনিজের মধ্যে দিয়ে দিচ্ছি চিলি সস এবং টমেটো সস।
এটা একটু ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস আর দিয়ে দিচ্ছি সাদা গোলমরিচের গুঁড়ি। খুব ভালো করে এটা মিশিয়ে নিতে হবে।
এখানে আমি চার পিস বান নিয়েছি আর খুব ভালো করে মাঝের দিক থেকে কেটে নিব।
বানগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এখন একটু গরম করে নিব। একটু বাটার লাগিয়ে নিচ্ছি কড়াইটার মধ্যে। তো এভাবে একটু গরম করে নিলেই হয়ে যাবে। এভাবে দিচ্ছি, এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। তো এই বেসটা আমি নামিয়ে নিচ্ছি, পরের বেসটা দিয়ে দিব। তো বার্গারের জন্য এখানে আমি নিয়েছি লেটুস পাতা, টমেটো কেটে নিয়েছি, শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি। তো এখন আমি পরিবেশন করে নিচ্ছি। মেয়োনিজটাকে আমি এরকম একটি কন্টেনারে ভরে নিয়েছি। কিছু সালাদ আগে দিয়ে দিচ্ছি আমি, লেটুস পাতাটা।
আরও কিছু সালাদ দিয়ে দিচ্ছি উপরে।
আবার দিয়ে দিব মেয়োনিজটা, উপরে যে অংশটা ছিল সেই অংশটা।
এখন এটা আমি এভাবে আটকিয়ে দিব। সেমভাবে আমি সবগুলোকে এভাবে সাজিয়ে নিচ্ছি।
তো অ্যাকচুয়ালি পরিবেশনটা হলো নিজের কাছে, আমি আমার মতো করেই সাজিয়ে নিচ্ছি। দিচ্ছি লেটুস পাতাটা, দিচ্ছি চিকেনটা। তো বানের উপরের অংশটা দিয়ে এভাবে চেপে দিব। আর এই বার্গার রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর খুব সুন্দরভাবে কিন্তু পরিবেশন করার চেষ্টা করেছি। তাহলে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।